World test চ্যাম্পিয়নশিপে আর দুটি টেস্ট বাকি ভারতের। ব্রিসবেনে ড্রয়ের পর টানা তিনবার ফাইনাল খেলার পথ আরও কঠিন হয়েছে রোহিতদের। তবে সম্ভাবনা একেবারে শেষ হয়ে যায়নি। ব্রিসবেন টেস্ট ড্র হওয়ায় আরও চাপ বেড়েছে ভারতীয় দলের ওপর। টানা তিনবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার সুযোগ নাও পেতে পারেন রোহিত শর্মারা। বাকি দুটি টেস্টই অস্ট্রেলিয়ার মাটিতে খেলতে হবে ভারতকে। সব মিলিয়ে পরিস্থিতি বেশ কঠিন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় টেস্ট ড্র হওয়ায় ভারতের টেস্ট বিশ্বকাপ ফাইনাল খেলার সম্ভাবনা টিকে রইল। প্যাট কামিন্সদের পরের দুটি টেস্ট হারিয়ে তিন এক ব্যবধানে সিরিজ জিততে পারলে রোহিতদের ফাইনাল খেলা নিশ্চিত। সেই ক্ষেত্রে ভারতের পয়েন্ট শতাংশ হবে ষাট দশমিক পাঁচ। শ্রীলঙ্কা সফরে গিয়ে অস্ট্রেলিয়া দুটি টেস্ট জিতলেও ভারতকে আর টপকাতে পারবে না। তবে অস্ট্রেলিয়ার মাটিতে পরপর দুটি টেস্ট জেতা সহজ নয়। বিশেষ করে Rohitsharma, Virat Kohli, Rishav Pant দের ফর্ম তেমন আশাবাদীও করছে না। পরের দুটি টেস্টের একটি ভারত জিতলে এবং অন্যটি হারলে সিরিজ শেষ হবে দুই দুয়ে। ফলে সেই ক্ষেত্রে পরিস্থিতি আরও কঠিন হবে ভারতের জন্য। ফাইনাল খেলার আশা সম্পূর্ণ শেষ না হলেও রোহিতদের তাকিয়ে থাকতে হবে অন্য সিরিজগুলির ফলের দিকে। ভারত অস্ট্রেলিয়া সিরিজ দুই দুই যদি শেষ হয় তাহলে শ্রীলঙ্কা সফরে গিয়ে কোনো ম্যাচ জেতা চলবে না প্যাট কামিন্সদের। যদি শ্রীলঙ্কা সফরে গিয়ে সিরিজ জিতে নেয় অস্ট্রেলিয়া তাহলে সব আশা শেষ হয়ে যাবে ভারতের। শ্রীলঙ্কা এক শূন্য ব্যবধানে সিরিজ জিতলে টেস্ট বিশ্বকাপ ফাইনালের দৌড় থেকে ছিটকে যাবে অস্ট্রেলিয়া, ফাইনাল খেলবে ভারত। কারণ সেই ক্ষেত্রে ভারতের পয়েন্ট শতাংশ হবে পঞ্চান্ন দশমিক দুই ছয়, অন্যদিকে অস্ট্রেলিয়ার পয়েন্ট শতাংশ হবে তিপ্পান্ন দশমিক পাঁচ। আরও একটি সম্ভাবনা রয়েছে ভারতীয় দলের সামনে। বর্ডার গাভাস্কার ট্রফি দুই দুই ফলে শেষ হওয়ার পর দক্ষিণ আফ্রিকা ঘরের মাটিতে পাকিস্তানের বিরুদ্ধে শূন্য দুই ব্যবধানে টেস্ট সিরিজ হারলেও ফাইনালে ভারতের জায়গা নিশ্চিত হয়ে যাবে। সেই ক্ষেত্রে ভারতের পয়েন্ট শতাংশ পঞ্চান্ন দশমিক দুই ছয় হবে এবং দক্ষিণ আফ্রিকার পয়েন্ট শতাংশ বাউন্ন দশমিক পাঁচ সাত। আবার শ্রীলঙ্কায় একটি টেস্ট অস্ট্রেলিয়া ড্র রাখলে দৌড় থেকে ছিটকে যাবে দক্ষিণ আফ্রিকা। সব মিলিয়ে পরিস্থিতি বেশ কঠিন রোহিতদের জন্য। ফাইনাল খেলা সবচেয়ে সহজ পথ অস্ট্রেলিয়ার মাটিতে বাকি দুই টেস্ট জেতা। সিরিজের ফল দুই দুইয়ে হলে তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা পাকিস্তানের সিরিজের ফলের দিকে। বর্ডার গাভাস্কার ট্রফি হারলে আর কোনো সুযোগ থাকবে না রোহিতদের সামনে।